রানীমা গরুর গাড়িতে করে কিছুদিনের জন্য তার বাপের বাড়িতে বেড়াতে যাচ্ছিল। কিন্তু গাড়িতে হঠাৎ করে অনেক ঝাঁকুনি হওয়ায় রানীমা বলল, কি ব্যাপার, এত ঝাঁকুনি কেন হচ্ছে গাড়িতে? গাড়িটা সুন্দর করে চালাও, ধীরে ধীরে চালাও। চালক বলল, রানীমা, অনেকগুলো ছাগল এসে পড়ায় ঝাঁকুনি হয়েছে।
মিনা, মিনা, তুমি কি আজকে স্কুলে যাবে? না রাজু, আমি আজকে স্কুলে যাব না। মা বলেছে আজকে বাড়িতে থাকতে, আমাদের বাসায় মেহমান আসবে তো তাই। কিন্তু মিনা, আজকে তো ক্লাসে অনেক কিছু শেখাবে, তুমি এগুলো কিভাবে শিখবে? রাজু, আমি মায়ের কথা অমান্য করতে পারবো না, আমি আজকে স্কুলে যাব না। সাহেব, আমি অনেক দিন থেকে কিছু খাই না, আমাকে কিছু খেতে দিন। আমার কাছে কোনো টাকা নাই, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করুন। এই ভিখারি, সরে যাও এখান থেকে, আমার কাছে কোনো টাকা নাই, আমি তোমাকে আমার টাকা কেন দিব? দিব না তোমাকে টাকা কোনো।